আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো অনেকেই জানতে চায় বা টার্কি মুরগি ডিম কতদিন দেয়, জেনারেলি কত কতদিন বয়স থেকে ডিম দেয় এবং কতদিন ডিম দেয়, তো এই বিষয়টা আলাপ করব। এই যে টার্কি মুরগি এই যে দেখতে পারতেছেন ভিডিওতে যেগুলা, এই যে দুইটা মোরগ, ওই যে ওই জায়গায় আরো মোরগ, এই যে মুরগিগুলা দেখেন, এই মুরগিগুলা টানা নয় মাস ডিম দিতেছে। এখন লাস্টের দিকে মানে ছয় সাত মাস ভালোভাবে ডিম দেয়, দেওয়ার পরে ডিমগুলো আস্তে আস্তে কমে যায়। ছয় মাস বয়সে ডিম দেওয়া শুরু করে এবং কি পরবর্তী ছয় মাস সাত মাস ডিম দিবে, দেওয়ার পরে ডিমের পার্সেন্ট কমে আসবে। যেমন আগে ডিম দিত মাসে বাইশ তেইশটা, এখন দেখা যাইতেছে এক একটাই মাসে বাইশ তেইশটা ডিম দিত, এখন আরো অনেকটা কমে আসছে। যেমন এই একশো মুরগি থেকে প্রতিদিন ষাট সত্তরটা ডিম পাইতাম, এখন ডিম পাই মাত্র আহ কত ষোলো সতেরো। দেখতে পাচ্ছেন যে চার ভাগের এক ভাগ হয়ে গেছে। তো এগুলা মূলত এই যে ডিম দিতেছে, এই ডিম ছয় ছয় মাস সাত মাস দেওয়ার পরে কমে আসবে। কমে আসার পরে দেখবেন যে নয় মাস দশ মাস ডিম দেওয়া হলে বন্ধ করে দিবে। দেওয়ার পরে আবার দুই মাস গ্যাপ দিবে, গ্যাপ দিয়ে আবার ডিম দেওয়া শুরু করবে। ওই যে কর্নারে দেখেন, ওই যে ওই কর্নারে অনেকগুলা একত্র হয়েছে, ওই জায়গায় ডিম পাড়তেছে। তো ওরা কোনায় কোনায় ডিম পারে। এই যে দেখেন অনেক মুরগিগুলা একটু ছোলা বোলা দেখা যাইতেছে, লোমগুলা পড়ে গেছে, এগুলা লোম পড়ছে, পড়ার পরে আবার লোম হবে, লোম হয়ে পরিপূর্ণ হয়ে দুই মাসের মধ্যে পরিপূর্ণ হয়ে তারপরে আবার ডিম দেবে। মানে এগুলা কেমন এগ্রেসিভ হয়ে গেছে, ওরা সাউন্ড শুনলেই বিকট আওয়াজ করে। এই এই সাদাটা আর একটা আছে রয়্যাল, এই দুইটা শখের খামার থেকে আমার গিফট করছে শখের খামার মানিক ভাই। আপনারা হয়তো অনেকে যারা পশু পাখি পালন করেন, খামার আছে, তারা চিনে থাকবেন। অন্যতম বাংলাদেশের অন্যতম এক খামারি মানিক ভাই। তো আপনাদের দেখাই ওরা ডিম পাড়ার সময় হলে এক একটা কি কেমন করে। আর মূলত এগুলা আহ এই যে এই দেখেন এই জায়গায় ডিম পাড়তেছে, ওই যে তিনটা চারটা ওই জায়গায় বসছে অলরেডি, ডিম দিবে।
ওই যে একটা রয়্যাল রয়্যাল সিলভার রয়্যাল, ওইটাও শখের খামার মানিক ভাই দিছে। এই যে দেখতে পাচ্ছেন, ওই এরকম বেগম ধরে। তো যেটা বলছিলাম, এই মুরগিগুলা সাত মাস ছয় সাত মাস ডিম দেওয়ার পরে গ্যাপ দিবে, দুই তিন মাস গ্যাপ দেওয়ার পরে আবার ডিম দিবে। তবে প্রথম ফার্স্টে ছয় মাস যেরকম ডিম দিছে, পরবর্তী ছয় মাস ওইরকম ডিম দিবে না, ডিম অনেকটা কমে আসবে, পার্সেন্ট কমে আসবে। এইভাবে ডিম এগুলা দুই বছর তিন বছর পরেও ডিম পারবে। এই যে সবচেয়ে বেশি সুন্দর লাগে কোন সময়, যখন এই যে এরকম ময়ূরের মতো পেকাম ধরে থাকে, এবং কি অবাক করার মতো জিনিস, ওই যে মাথার দেখতে পারতেছেন, মাথার কালারটা ও চারটা কালার করবে, নীল করবে, লাল করবে, ও বাদামি করবে, আর এমনি সাধারণ একটা কালার কালার হবে। আর মাথাতে ও চারটা কালার করবে। এখানে এটার মাথা নীল হয়ে গেছে, এটার মাথাও নীল, এটার মাথাও নীল, আবার ওই যে ওইটার মাথা বাদামি কালার, আবার এই যে এটার মাথা নিচের অংশ লাল হয়ে গেছে। ওর এই মুখের কালারটা ওরা গিরগিটির মতো রং চেঞ্জ করতে পারে। তো যেটা মূল বিষয়, কতদিন বয়স হলে ডিম পারে আর কতদিন ডিম পারে। তো এগুলা ছয় মাস বয়স হইলেই যদি সঠিকভাবে খাবার দেয়, ছয় মাস বয়স হইলে ডিম পারে। আর ডিম দেয় মূলত দুই বছর তিন বছর এরকম ভাবে। তো আমরা সাধারণত এতদিন রাখি না, ছয় সাত মাস বা এক বছর রাখি, এক বছর পরে বিক্রি করে দিই, এক বছর হইলে বা কিছুদিন বেশি হইলে বিক্রি করে দিই। তো আজ এই পর্যন্তই, আর ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, আর বাড়াবো না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।